হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের পরশুরাম ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স সম্পর্কে জানাবো। ইনি এই ধারাবাহিকে জিৎ মুখার্জির মেয়ে আরাধ্যা মুখার্জির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সৃজা মণ্ডল এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। ইনি এই ধারাবাহিকে ভূমিকার স্বামীর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম গৌরব ঘোষাল এবং এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে জিৎ মুখার্জির আরেক মেয়ে আয়ুষী মুখার্জির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম জিনা তরফদার এবং এনার বর্তমান বয়স আঠাশ বছর। ইনি এই ধারাবাহিকে প্রার্থনা চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম রশ্মি ঘোষ এবং এনার বর্তমান বয়স পঁচিশ বছর। ইনি এই ধারাবাহিকে জিৎ মুখার্জির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম ভরত কল এবং এনার বর্তমান বয়স ছাপ্পান্ন বছর। ইনি এই ধারাবাহিকে নন্দিনী চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম প্রিয়া পাল এবং এনার বর্তমান বয়স উনত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে তটিনীর মা দীপালির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম বিদিশা চৌধুরী এবং এনার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। ইনি এই ধারাবাহিকে তটিনীর বাবার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম Kaushik Banerjee এবং এনার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। ইনি এই ধারাবাহিকে ভূমিকার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম Shampa Banerjee এবং এনার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে লাড্ডু চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অভিনব বিশ্বাস এবং এনার বর্তমান বয়স সাত বছর। ইনি এই ধারাবাহিকে পিকুর চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম আয়ুষী মুখার্জি এবং এনার বর্তমান বয়স নয় বছর। ইনি এই ধারাবাহিকে শীতলের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সংঘমিত্রা তালুকদার এবং এনার বর্তমান বয়স আঠাশ বছর। ইনি এই ধারাবাহিকে প্রধান নায়িকা তটিনী গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম Trina Saha এবং এনার বর্তমান বয়স বত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে প্রধান নায়ক শিবপ্রসাদ গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম ইন্দ্রজিৎ বোস এবং এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।